বৃষ্টি হবে, ট্রেনের মধ্যে থাকবো, আহ কি মজা। তবে সিটটা জানালার পাশে হলে সব থেকে বেটার হয়। দেখি 7:40 বাজে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে। আসলে ট্রেন ভ্রমণ খুবই ভালো লাগে। এখন আমি ওই যে দেখতে পাচ্ছেন ওই পারে যাব, ওই পারে ট্রেনেই, ওই পারে থেকেই আমার ট্রেনে উঠতে হবে। তো চলুন দেখি। আমি এখন ওভারব্রিজ দিয়ে ওই পারে পার হচ্ছি। এই যে দেখেন, আমি এখন ভেড়ামারা রেল স্টেশনের ফ্লাইওভার ব্রিজে দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো ট্রেন চলে আসবে। খুবই ভালো লাগছে যে অনেকদিন পরে খুলনায় যাব। তো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমার পরিবারও ভালো আছে। আজকে আমার সুখ পাখি মানে আমার বউ ভিডিওতে নেই, খুবই দুঃখের বিষয়। হয়তো আপনাদের খারাপ লাগতে পারে যে ভাবি নেই কেন। আমি অফিসের কাজে খুলনায় যাচ্ছি ট্রেনে করে। আজকে ট্রেন ভ্রমণ খুবই আনন্দ। অনেক মানুষ ট্রেনের অপেক্ষায় আছে। আমি উঠব ট্রেনের সবার 2-3 আগের বগিতে, এই জন্যই সামনের দিকে আঁকায় যাই। দেখি এখন আপাতত বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি থেমে গেছে। তবে একটানা রাতভর বৃষ্টি হয়েছে, এই যে পানি বেঁধে গেছে। সবচেয়ে একটা দুঃখজনক বিষয়, ট্রেন ভ্রমণে যখন উঠি তখনই দেখতে পাই যে ফকিরের অভাব নেই। আবার আর একটা হাসির বিষয়, ট্রেনের বগিতে মানে যখন ট্রেনে বসি তখন একটা মজার বিষয় হচ্ছে হিজড়া আসে টাকা নিতে, টাকা না দিলেই এক টাকা চর মারি দেয়। তো গাইস আপনাদের দেখাবো ট্রেন ভ্রমণ, ততক্ষণও আমার ভিডিওটি দেখতে থাকবেন। তো গাইস অবশেষে ট্রেন চলে এসেছে, অনেক মানুষ ট্রেনের অপেক্ষায় আছে। এই যে দেখতে পাচ্ছেন আমিও অপেক্ষায় আছি, ট্রেন চলে আসে। তো ভালো লাগছে খুব, তাড়াতাড়ি ট্রেন চলে আসলো। আমি এখন কোন বগিতে উঠবো আমি নিজেও জানি না। বাহ, খুব সুন্দর লাগছে। এখনই থামবে। আর কি ভিড়, বাবারে বাবা, এ তো প্রচুর ভিড়। তো গাইস এখন ট্রেনে উঠবো, এ তো অনেক ভিড়। দেখি, বিসমিল্লাহ। এই যে কি পরিমাণ ভিড়, তো সিটিতে পাবো না। খোদা রে খোদা, ট্রেন ছেড়ে দিয়েছে। একটু ভেড়ামারা টু খুলনা। কি সুন্দর দেখা যাচ্ছে।
গাইস, একটা মজার ঘটনা ঘটেছে আমার সাথে, আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি ট্রেনের টিকিট না কেটেই ট্রেনে উঠেছি, এটা পরে বলবো। কি সুন্দর পরিবেশ, ট্রেনে না ভ্রমণ করলে বোঝা যায় না এই সুন্দর পরিবেশ। অবশেষে খুলনায় এসে পৌঁছালাম। খুলনায়ও বৃষ্টি হচ্ছে প্রচুর। খুলনা রেল স্টেশন সবার নামা হয়ে গেছে, আমিও নামলাম। প্রায় 4.5 ঘন্টা একভাবে দাঁড়াইছি, বসছি, মাজা টাজা লেগে গেছে, শরীর ব্যথা হয়ে যাবে মনে হচ্ছে। তো আপনাদের সাথে যে বিষয়টা আমি শেয়ার করতে চাইলাম সেটা হচ্ছে, আমি টিকিট না কেটেই ট্রেনে উঠছিলাম। টিকিট চেক করার সময় টিটির সাথে আমার গ্যাঞ্জাম হয়েছে। অবশেষে ভাড়া আমি দিয়ে দিয়েছি। হয়তো আপনারা আবার ভাবতে পারেন টিকিট না কাটেই ট্রেনে উঠেছে, ভাড়া দিনাই। না, আমি অবশ্যই ভাড়া দিছি। তো আমি এখন আমার যে কাজ, সে কাজ করার লক্ষ্যে ডিআইজি অফিসে রওনা দেব। আর একটু আপনাদেরকে দেখাবো যে খুলনা রেল স্টেশনের ভিতরে কেমন ডিজাইন হয়েছে। এটা হচ্ছে খুলনার রেলওয়ে স্টেশন। খুব চমৎকার সুন্দর হয়েছে এই স্টেশনটি। আমরা একটু ভিতরে যাব। ওইগুলা মনে হচ্ছে পানির ট্যাঙ্কি। এই যে ভিতরে প্রবেশ করার পথ, এখন আমি ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে খুলনার রেল স্টেশন। খুব সুন্দর লাগে আমার কাছে, দেখতে পাচ্ছেন।
ভালো একটি পরিবেশ। এখন আমি অফিসের দিকে রওনা দেব। খুলনাতেও খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে তো ভিজে যাব। আমি এখন রাস্তা পার হবো, রাস্তা পার হওয়াই তো মুশকিল। আরে 10 টাকা করে ভাড়া, 10 টাকা দেবো, 10 টাকা।
মামা দুজন আছে না মামা। বাবারে বাবা, কি করে খাবা?
বৃষ্টি হচ্ছে প্রচুর, খুব বৃষ্টি হচ্ছে। রেঞ্জ ডিআইজির কার্যালয়, এখানে আমার মূল কাজ, সেই অফিসে এখন প্রবেশ করব। আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র খুলনা। এখানে একবার ট্রেনিংয়ে আইছিলাম, 12 দিন ট্রেনিং করেছিলাম, খুব মজা হয়েছিল, কিন্তু খাবার কষ্ট করেছিলাম। খুলনা রেলওয়ে স্টেশন, খুব সুন্দর একটি বিল্ডিং, খুব সুন্দর একটি জায়গা, আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন বিল্ডিংটা কত সুন্দর। আমি অফিসের দিকে চলে এসেছি, অফিসে প্রবেশ করব, কিন্তু ভিতরে তো আসলে ভিডিও করতে দেবে না, তাই অফিসের এই পাশটায় আমি দেখাচ্ছি। এই হচ্ছে রেঞ্জ অফিসের গেট। আমি অফিসে প্রবেশ করব। এখানে আসলে ভিডিও করা নিষেধ, তারপরেও চুরি করে করছি। অফিসে প্রবেশ করছি। অবশেষে আমার অফিসের কার্যক্রম শেষে এখন বাসার দিকে রওনা দেব। বৃষ্টির দিন, আবহাওয়াটা ভালো আছে। তবে আজকের যেই ভ্রমণটি, আমার সুখ পাখি মানে আমার বউ থাকলে সব থেকে ভালো হতো, বউ বাদেই ভিডিও করে ফেললাম। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেভাবে এসেছি সেম ওইভাবেই এখন বাসার দিকে রওনা দেব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।